অন্যরা তোমাকে ততক্ষণ পর্যন্ত মূল্যবান ভাববে না যতক্ষণ না পর্যন্ত তুমি নিজেই নিজেকে মূল্যবান ভাবছ। অন্যরা তোমাকে ততক্ষণ গুরুত্ব দেবে না যতক্ষণ তুমি নিজেই নিজেকে গুরুত্ব না দিচ্ছ। আমরা প্রত্যেকেই জীবনের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এগুলো পেতে তো চাই, কিন্তু নিজেরা নিজেদেরকে মূল্যায়ন করি না, নিজেরা নিজেদেরকে গুরুত্বপূর্ণ মনে করি না, নিজেদের শব্দের গুরুত্ব বুঝি না। না, যদি সত্যি তুমি অন্যদের কাছে গুরুত্বপূর্ণ হতে চাও, যদি সত্যি তুমি তোমার দাম বাড়াতে চাও, তাহলে সর্বপ্রথম তোমার কাজ হবে নিজেকে সময় দেয়া, নিজেকে মূল্যায়ন করা, নিজেকে বোঝা, নিজেকে চেনা এবং নিজের উপরে কাজ করা। বাজারে যে আটা অনেক অল্প দামে বিক্রি হয়, সেই আটাকে প্রসেস করে অনেক মানুষ তাদের রেস্টুরেন্টে অনেক দামি জিনিস বিক্রি করে এবং সেটার মূল্য ওই আটার মূল্যর থেকে প্রায় 10 গুণ। এখানে জিনিসটা কিন্তু একই, কিন্তু সেটাকে প্রসেস করে অন্য একটা জিনিসের রূপ দিয়ে অন্য একটা কিছু বানিয়ে দেন সেটাকে সার্ভ করা হচ্ছে একটু ভালোভাবে, যার ফলে তার মূল্যটা বৃদ্ধি পাচ্ছে। বাজারে যে বেসন খুবই স্বল্প দামে বিক্রি হয়, সেই বেসনকে কাজে লাগিয়ে কোনো একটা রেসিপি বানিয়ে সেটাকে প্রায় 10 গুণ দামে বিক্রি করা হয়। এখানে জিনিসটা কিন্তু একই, কিন্তু সেটাকে প্রসেস করা হচ্ছে, সেটার উপরে কাজ করা হচ্ছে, সেটাকে নিয়ে বিভিন্ন জিনিসের রূপ দেয়া হচ্ছে, দেন তারপরে গিয়ে তার মূল্যটা বৃদ্ধি পাচ্ছে। তুমি একবার ভেবে দেখো, একই কোম্পানিতে জব করে, একই প্রোডাক্ট বিক্রি করে, কিন্তু তারপরেও দুইজন মানুষের স্যালারি আলাদা আলাদা। এর কারণ কি? এর কারণ হচ্ছে ভ্যালু, অবশ্যই ভ্যালু। প্রত্যেকটা মানুষের মূল্য কিন্তু একই নয়। তুমি যখন নিজের উপরে কাজ করবে, তুমি যখন নিজেকে সময় দেবে, নিজেকে প্রসেস করবে এবং নিজেকে সেইভাবে প্রেজেন্ট করবে, নিজের যোগ্যতা বৃদ্ধি করবে, তখন অটোমেটিক্যালি মানুষ তোমাকে সম্মান করতে শুরু করবে, তোমাকে ভালোবাসতে শুরু করবে। আমরা প্রত্যেকেই জানি যে আজকের দিনে বর্তমান সিচুয়েশনে একজন মানুষের কাছে অর্থ থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই জানি যে আজকের দিনে এ পৃথিবীতে মানুষের কাছে অর্থ থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। যখন তোমার পকেট শূন্য, তখন মানুষের কাছে তোমার গুরুত্ব শূন্য। তাই নিজের উপরে কাজ করা, নিজেকে ভ্যালুয়েবল বানানোটা খুবই গুরুত্বপূর্ণ। যদি চাও যে মানুষ তোমাকে সম্মান করুক, তোমাকে শ্রদ্ধা করুক, তোমাকে ভালোবাসুক, তাহলে নিজের উপরে কাজ করো, নিজেকে সময় দিতে শুরু করো, নিজেকে প্রসেস করো, নিজেকে প্রতিনিয়ত সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করো যেই জায়গায় যাওয়ার তুমি স্বপ্ন দেখো। প্রত্যেকটা মানুষের জীবনের স্বপ্ন তো আছে, কিন্তু স্বপ্নের উপরে মানুষ কাজ করতে চায় না। আর যারা কাজ করে তারা ওই 20% কে 30% দিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। একজন মানুষ নিজের উপরে 100% দেওয়ার পরে ব্যর্থ হতে পারে না।
তুমি যখন 100% দেবে নিজেকে, তখন তুমি ব্যর্থ হবে না। নিজের সময়ের গুরুত্বটা বোঝো। তুমি তো জানো যে সময়ের গুরুত্ব কতটা, তুমি তো জানো সময় কতটা মূল্যবান। তুমি যখন এই সময়কে হেলাই হারাবে, তখন এই সময় তোমাকে ধোকা দেবে। আর তুমি যখন এই সময়কে মূল্যায়ন করবে, এ সময়কে কাজে লাগাবে, তখন এই সময়ই তোমাকে ভ্যালুয়েবল মানুষ বানাবে। তাই সময়ের মূল্যায়ন করো, সময়ের মূল্য বোঝো, নিজের অ্যাভেলেবিলিটি কমাও। সব জায়গায় সহজভাবে মানুষের কাছে অ্যাভেলেবেল হয়ে যেও না, সব জায়গায় সহজভাবে নিজেকে বিলিয়ে দিও না। মনে রেখো, মানুষ ততক্ষণ পর্যন্ত তোমাকে মূল্যবান মনে করবে যতক্ষণ পর্যন্ত তুমি তাদের কাছে কম অ্যাভেলেবেল থাকবে। তুমি এ পৃথিবীর রুলস সম্বন্ধে জানো যে সহজে পাওয়া জিনিসগুলোকে মানুষ কখনোই কদর করে না। যদি কদর করতো তাহলে বলতো না যে মানুষের বেঁচে থাকার জন্য খাদ্য বাসস্থানের প্রয়োজন, কারণ সব থেকে বেশি প্রয়োজন তো অক্সিজেন। কিন্তু যেহেতু এটা ফ্রিতে পাওয়া যায়, যেহেতু এটা ইজিলি অ্যাভেলেবেল, যেহেতু এটার জন্য পে করতে হয় না, এটার জন্য স্ট্রাগল করতে হয় না, সেই জন্য এটা মূল্য পায় না। কিন্তু সব থেকে বেশি প্রয়োজন কিন্তু অক্সিজেনের, আর এই অক্সিজেন মূল্যহীন হওয়ার কারণ এটা ইজিলি অ্যাভেলেবেল। তাই নিজের মূল্য বৃদ্ধি করতে, নিজের দাম বাড়াতে নিজের অ্যাভেলেবিলিটি কমাতে হবে, নিজের উপস্থিতি কমাতে হবে। ততক্ষণ পর্যন্তই থাকতে হবে যতক্ষণ তোমার প্রয়োজন, সেখানেই যেতে হবে যেখানে তোমার প্রয়োজন। যেখানে মানুষ তোমাকে কদর করে না, মূল্যায়ন করে না, সেখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সেখানে নিজের সময় বিন্দুমাত্র দিও না। আর যখনই মূল্য, দাম, রেসপেক্ট এই সমস্ত বিষয়গুলো উঠে আসে, তখন একটা কথা না বললেই নয় যে লোহার দোকানে সোনার মূল্য 100 টাকা কেজি দরেই বিক্রি হবে। অর্থাৎ যদি কোথাও তোমার মূল্যায়ন না হয়, যদি কোথাও তোমাকে মানুষ সম্মান শ্রদ্ধা না করে, তখন একবার যাচাই করে নিও যে তুমি কোথায় অবস্থান করছো, সেটা কি তোমার রিলেটেড, সেখানে থাকা কি তোমার প্রয়োজন, বা সেখানে গেলে কি তুমি সত্যি নিজের মূল্যটা পাবে। কারণ তুমি যদি ভুল জায়গায় অবস্থান করো তাহলে সেখানে সম্মান শ্রদ্ধা পাবে না। অনেক সময় কি হয় যে আমরা সম্মান শ্রদ্ধা পাই না, তার কারণ আমরা ভুল জায়গায় অবস্থান করি। অনেক পরিবেশ আমাদের কদর বোঝে না, আমাদের সম্মান শ্রদ্ধা করে না, সেই পরিবেশ আমাদের জন্য উপযুক্ত নয়, এমনটাও হতে পারে। দেখো, তোমার কাছে সময় আছে, আর তুমি যদি তোমার জীবনের সবথেকে হার্ড লেভেলগুলো পার করতে পারো তাহলে মানুষ তোমাকে মূল্য দেবে। প্রতিনিয়ত নিজের উপরে কাজ করতে হবে এবং প্রত্যেকবার নিজেকে 1% করে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে। গতকালকের থেকে যেন আজকের দিনটা বেতার হয় এবং আজকের দিনের থেকে যেন আগামীকালটা আরও বেশি বেতার হয়, সেই চেষ্টা তোমাকে করতে হবে। মোট কথা, প্রতিনিয়ত নিজের উপরে কাজ করতে হবে, রিপিটেডলি কাজ করতে হবে। এ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা চেষ্টা তো করে, কিন্তু ওই দু একদিন চেষ্টা করার পরে থেমে যায়, হার মেনে নেয়।
কিন্তু কি বলতো, সহজে হার মেনে নেওয়া মানুষগুলো এ সমাজে সহজেই বিলিয়ে যায়, ভিড়ের মধ্যে সহজেই হারিয়ে যায়। যদি তুমি নিজেকে আলাদা বানাতে চাও তাহলে আলাদাভাবে নিজেকে সময় দাও, আলাদাভাবে নিজেকে কাজে লাগাও, নিজের সময়কে কাজে লাগাও, নিজেকে ভ্যালুয়েবল তৈরি করার জন্য নিজের ভ্যালু অ্যাড করো। কেউ এসে তোমার জীবনটা স্মুথ করে দেবে না, তোমার জীবনটা সুন্দর করে দেবে না, তোমার মূল্য বৃদ্ধি করে দেবে না, তোমাকে দামি বা সম্পদশালী বা প্রভাবশালী বা সম্মানীয় ব্যক্তি বানিয়ে দেবে না। তোমাকে সেই জায়গাটা নিজে থেকেই করতে হবে, নিজের উপরে কাজ করে, নিজের সময়কে কাজে লাগিয়ে, নিজেকে মূল্যায়ন করে। এই সব কিছু বলার মানে যে যতক্ষণ না পর্যন্ত তুমি নিজেকে ইমপ্রুভ করছো ততক্ষণ পর্যন্ত মানুষ তোমাকে মূল্যবান ভাববে না। তাই নিজেকে ইমপ্রুভ করো, নিজেকে ইমপ্রুভ করো, নিজের উপরে কাজ করো। যে সময়কে তুমি হেলাই হারাচ্ছ সোশ্যাল মিডিয়াতে কাটিয়ে, সেই সময়কে সঠিক জায়গায় কাজে লাগাও। এমন কিছু দেখে নিজের সময়ের অপচয় করো না যেগুলো তোমার জীবনে কোনো কাজে আসবে না। একটা কথা মনে রেখো, আজকের সময়ের অপচয় কাল তোমাকে হয়তোবা কাঁদাবে। দেখো, প্রত্যেকের কাছেই দুটি হাত আছে, দুটি পা আছে, দুটি চোখ আছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকের কাছেই সমান। কিন্তু তুমি তোমার মস্তিষ্ককে কিভাবে কাজে লাগাচ্ছ, তুমি তোমার ব্রেনকে কিভাবে ব্যবহার করছো, কিভাবে ভাবছো এবং কতটা নিজেকে উঁচুতে নিয়ে যাওয়ার জন্য স্বপ্ন দেখছো এবং নিজের স্বপ্নের উপরে কেমনভাবে কাজ করছো, এগুলো তোমাকে আলাদা করে। একজন মানুষের মেন্টালিটি, একজন মানুষের চিন্তা ভাবনা, চিন্তাধারা অন্য একজন মানুষের থেকে আলাদা করে। তুমি কি ভাবছো সেটা তোমার আইডেন্টিটি, তুমি কেমনভাবে ভাবো সেটা তোমার আইডেন্টিটি, তুমি কেমনভাবে চলাফেরা করো সেটা তোমার আইডেন্টিটি, মানুষ তোমাকে কিভাবে দেখে সেটা তোমার আইডেন্টিটি। এটা তোমার উপরে নির্ভর করছে মানুষ তোমাকে কিভাবে দেখবে, এটা তোমার উপরে নির্ভর করছে মানুষ তোমাকে কতটা সম্মান করবে এবং কিভাবে সেটা তুমি নিজেকে কতটা ভ্যালুয়েবল বানাচ্ছ। ভ্যালু বাড়াচ্ছ মানে তুমি কিভাবে নিজেকে আরও বেশি স্ট্রং তৈরি করছো। নিজে কোনো নতুন স্কিল শিখে, নিজে কোনো নতুন বিজনেস তৈরি করে, নিজে কোনো ভালো জব পেয়ে সেই জায়গাটাকে তৈরি করো। একটা কথা মনে রেখো, মানুষ তোমাকে সম্মান করে, তোমাকে শ্রদ্ধা করে, তোমাকে ভালোবাসে তোমার অবস্থান দেখে। আজ তুমি যদি কিছুই না করো তাহলে তোমাকে সবাই ওই নিন্দার চোখেই দেখবে, ওই সমালোচনাই করবে, ওই হেয়ই করবে, ওই মজাই নেবে। কিন্তু আজ যদি তুমি তোমার সময়কে কাজে লাগিয়ে তোমার আগামীকালটাকে সুন্দর করো তাহলে মানুষ তোমাকে সম্মান করতে বাধ্য। তাই আমি বলি কি, গোপনে মেহনত করো, নীরবে। যারা যা বলছে, যারা যা ভাবছে ভাবতে দাও, যে যেমনটা তোমাকে নিয়ে চিন্তা ভাবনা রেখেছে তাকে তেমনটা চিন্তা করতে দাও। কাউকে কোনো কিছু বোঝাতে যেও না, কোনো কিছু বলতে যেও না, শুধু গোপনে নিজের উপরে কাজ করে যাও। অপমানের যোগ্য জবাবগুলো যখন তুমি কথার মাধ্যমে দিতে যাবে তখন তোমার ওই জবাব কেউ মনে রাখবে না। কিন্তু সেই সময় যদি তুমি নীরব হয়ে যাও এবং গোপনে নিজের উপরে কাজ করে যদি সফল হয়ে দেখাও তাহলে সেটা মানুষ দীর্ঘদিন মনে রাখবে।
এবং সেটাই হবে সবথেকে বড় রিভেঞ্জ। হ্যাঁ, এটা ঠিক, এটা সত্য, এটা বাস্তব যে সফলতার থেকে বড় কোনো রিভেঞ্জ হয় না। তাই নিজের উপরে কাজ করো, নিজেকে সময় দাও, নিজেকে মূল্যায়ন করো, নিজের মূল্য বৃদ্ধি করতে। কেউ তোমাকে হাত ধরে টেনে তুলে দেবে না। আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে হাত ধরে টানা মানুষের সংখ্যা অনেক কম, বেশিরভাগ যারা আছে তারা পা ধরে টানতে বেশি প্রেফার করে, বেশি পছন্দ করে। তাই তোমাকেই নিজের জায়গাটা তৈরি করতে হবে, তোমাকেই সেই জায়গায় নিয়ে যেতে হবে, সেই জায়গা অর্জন করতে হবে, লাইফে বড় কিছু করে দেখাতে হবে, নিজের জন্য, নিজের জন্য না, অন্য কারোর জন্য নয়, নিজের জন্য। নিজেকে দুর্বল ভাবতে যেও না। একটা কথা মনে রেখো, তুমি যখন নিজেকে মূল্যহীন মনে করো তখন গোটা পৃথিবী তোমাকে মূল্যহীন মনে করবে, এটাই স্বাভাবিক। নিজেকে মূল্যহীন ভাবাটাও একটা অপরাধ। এই অপরাধটি করতে যেও না। ভিড় থেকে আলাদা হতে গেলে, হতে চাইলে ভিড়ের মধ্য থেকে নিজেকে আলাদা রাখার চেষ্টা করো। প্রতিনিয়ত নিজের উপরে কাজ করো। আমার লাইফের ছোট্ট একটা অভিজ্ঞতা তোমাকে বলি। 10টা জিনিসে অ্যাভারেজ হওয়ার থেকে একটা জিনিসে এক্সপার্ট হয়ে যাও। হ্যাঁ, 10টা জিনিসে অ্যাভারেজ হওয়ার থেকে একটা জিনিসে এক্সপার্ট হয়ে যাও। এমন কিছু হাসিল করো কোনো একটা জিনিসের উপরে বা কোনো একটা জিনিস নিয়ে, যেটাতে তোমার সাথে কেউ মোকাবেলা করতে পারবে না। বর্তমান পৃথিবী তোমাকে হয়তোবা এটা শিখিয়ে দিয়েছে যে সম্মান, শ্রদ্ধা এগুলো কখনো চেয়ে পাওয়া যায় না, এগুলোকে অর্জন করতে হয়। আর একটা জিনিসের উপরে একটু ধ্যান দিও, সেটা হচ্ছে তোমার কমিউনিকেশন স্কিল। দেখো, তুমি কি বলছো সেটা তোমাকে প্রেজেন্ট করে, তোমাকে রিপ্রেজেন্ট করে। তুমি কেমনভাবে বলো, কি বলো, সেটা কিন্তু অনেক গুরুত্ব পায়, অনেক গুরুত্বপূর্ণ। অন্যদের সামনে ততটাই বলো যতটা বলা প্রয়োজন। এমন কোনো অপ্রয়োজনীয় শব্দ ব্যবহার করো না, এমন কিছু বলার বা বোঝানোর চেষ্টা করো না যেটা তোমার সম্মান কমায়, তোমার শ্রদ্ধা কমায়। মোট কথা, একটু কম বলার চেষ্টা করো, কিন্তু যেটা বলো বা যতটা বলো সেগুলো যেন গুরুত্বপূর্ণ হয়, যেন অল্প শব্দে তুমি কি বলতে চাও মানুষ এটা বুঝে যায়। আর হ্যাঁ, নিজের বিষয়ে সবকিছু বলতে যেও না, যেন নিজেকে একদম খোলা কিতাবের মতো করে প্রেজেন্ট করো না। নিজের দুর্বলতা যতই গোপন থাকবে ততই তোমার জন্য ভালো। অনেক সময় আমরা বলতে বলতে এমন অনেক কিছু বলে ফেলি যেগুলো আমাদের বলা উচিত নয় এবং পরে গিয়ে আমরা আফসোস করি। তাই বলার আগে কি বলছো বা কি বলতে চাও সেটা একবার ভেবে নিও, যাতে বলে ফেলার পরে আফসোস না হয়। আর এমনি তুমি দেখবে শান্ত স্বভাবের মানুষগুলো একটু বেশি গুরুত্ব পায়। যারা একটু কম কথা বলে, যারা একটু নিজের মুখে লাগাম রাখে, যারা একটু অল্প বলে, তাদেরকে মানুষ না চাইতেই গুরুত্ব দেয়, তাদের প্রতি মানুষের না চাইতেই কিউরিসিটি বেড়ে যায়। তুমি যখন এমন কিছু বলতে চাও বা এমন কিছু বলো যেটা সামনের মানুষ শুনতে চায় না, তখন সামনের মানুষ বোরিং ফিল করে, বোর হয়ে যায়, আর যার ফলে সামনের মানুষের কাছে তোমার ভ্যালু কমতে শুরু করে।
তাই যতটা সে জানতে চায় ততটাই বলার চেষ্টা করো, যতটা জানলে তোমার কোনো ক্ষতি হবে না ততটাই বলার চেষ্টা করো। আর হ্যাঁ, অন্যের উপরে নির্ভরশীল হয়ে যেও না, তুমি নিজের উপরে নির্ভরশীল থাকার চেষ্টা করো। কারণ যখন তুমি অন্যের উপরে নির্ভরশীল হবে তখন তোমার জীবনটা তোমার নিয়ন্ত্রণে থাকবে না। আর যখন তুমি অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হও, অন্যের উপরে নির্ভরশীল থাকো, তখন সামনের মানুষটা মনে করে যে সে ছাড়া তুমি অচল, যার ফলে তার দৃষ্টিতে তোমার ভ্যালু কমতে থাকে। তাই সর্বদা চেষ্টা করো নিজের উপরে নির্ভরশীল থাকার, নিজের উপরে নির্ভর হওয়ার। একটা কথা অবশ্যই মনে রেখো, তোমার কাছে তোমার কাজ অনেক বেশি প্রাধান্য পাওয়াটা প্রয়োজন, বলতে গেলে সবথেকে বেশি প্রাধান্য পাওয়াটা প্রয়োজন। কারণ তোমার কাজের জন্যই মানুষ তোমাকে সম্মান করবে, তোমাকে শ্রদ্ধা করবে, তোমাকে ভালোবাসবে। যখন মানুষ তোমাকে সম্মান করে, তোমাকে শ্রদ্ধা করে, তখন মনে রেখো মানুষ তোমার অবস্থানকে দেখে আর তোমার অবস্থানকে ব্যাখ্যা করে তোমার কাজ। তাই নিজের কাজকে ভালোবাসো, নিজের কাজকে মূল্যায়ন করো।